510 টাকা থেকে আমাদের লোন কালেকশনটা শুরু, 3500 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন। জর্জেট অসাধারণ, দেখেন ভাই কালেকশনটা দেখেন, এটা নতুন লঞ্চ হয়েছে আমাদের এই ডিজাইনটা। গরমের এসি ভাই, দেখেন এগুলা কালারটা দেখেন আর কাপড়টা দেখবেন ভাই। এটা হচ্ছে মোরজা ব্র্যান্ডের, দেখেন এগুলো প্রত্যেকটা দুইটা কালার আপনি পেয়ে যাবেন। পুরো বোরিং এর কাজ করা, দেখেন ভাই পুরো বোরিং এর কাজ করা। এটা হচ্ছে ফ্লোরা প্রিন্টের মধ্যে আরি কাজ করা ভাই, অসাধারণ ভাই, এক কথা বলতে গেলে মারহাবা। বারুকি ফ্যান্সি, অসাধারণ একটা চমৎকার ডিজাইন দেখেন।
পুরো বডিতে কাজ করা অসাধারণ।
কারচুপি কাকে বলে দেখেন, এখানে পুরো অল ওভার বডিটারে আপনার গিয়ে পিটানো কাজ। এটা হচ্ছে আমাদের বুটিক্স এর নতুন কালেকশন। এগুলো কাটিং এ অনেক সময় লাগে ভাই, নিখুঁত ভাবে কাটিং করা। চারটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে ভাই, অসাধারণ।
আসসালামু আলাইকুম সালিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক অনেক কালেকশন, অলরেডি নতুন নতুন কালেকশন।
জি
তো আমরা কিছু কালেকশন আজকে দেখবো।
ভাই, কিছু কালেকশন না, আমি আপনাকে ম্যাক্সিমাম কালেকশন দেখাবো। ফেমাস মানে হচ্ছে নতুন নতুন কালেকশন, নিত্যদিনের নতুন নতুন কালেকশন আমাদের নেমে থাকে। দেখেন আপনি আমাদের মিনি গোডাউনটা দেখতে পাচ্ছেন, এখানে নানা ধরনের ডিজাইনটা নামছে ভাই, অনেক ধরনের, অনেক অসাধারণ। দেখেন আপনাকে একটা ক্যাটালগ দেখাচ্ছি ভাই, কিসমাতের একটা হ্যাঁ ডিজাইন এই যে দেখেন লঞ্চ হয়েছে আমাদের। তার পাশাপাশি আরো অনেকগুলা ডিজাইন লঞ্চ হয়েছে আমাদের, নতুন নতুন কালেকশন ভাই, নতুন নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন ভাই।
এগুলো সব নতুন কালেকশন,
ফেমাস মানে হচ্ছে আপনার গিয়ে নতুন, এটা জানতে হবে, এটা মাথায় রাখতে হবে। ফেমাস মানে হচ্ছে নতুন। আপনি আমাদের মিনি গোডাউনটা দেখতেই পাচ্ছেন, অনেকগুলা ডিজাইন রাখা আছে। দেখেন যেমন হচ্ছে নুটস, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিজাইন যে খাদি, খাদির পরে মিজাজ, মিজাজের পর আপনার গিয়ে সাদাবাহার, দাস্তান, এখানে অল আইটেম পেয়ে যাবেন ভাই, অল আইটেম এখানে পেয়ে যাবেন এক ছাদের নিচে। পাশাপাশি আরো কিছু দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে হচ্ছে আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, দেখেন এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, এখানে সব ধরনের পাবেন ভাই। আমরা খালি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আমরা ভ্যারাইটিস নিয়ে কাজ করি, এটা মাথায় রাখতে হবে ভাই। এখানে হচ্ছে লোন, দেখেন এগুলো হচ্ছে লোন, দেখেন এগুলো পেটি পেটি ভাই, এগুলো কিন্তু আমাদের মাল ডেলিভারি হবে কিছুক্ষণ পর ভাই।
লোনের কালেকশন না?
দেখেন এখানে লেখা আছে সব কিছু এখানে এখন ডিস্ট্রিবিউট হবে। আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন দেখেন ওড়না, শাড়ি, লেহেঙ্গা ভাই, অল কালেকশন এখানে পেয়ে যাবেন। দেখেন ভাই লেহেঙ্গা, লেহেঙ্গা আমাদের সর্বনিম্ন আপনার 3500 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন।
থেকে শুরু লেহেঙ্গা।
লেহেঙ্গা মাথায় রাখতে হবে, এক ছাদের নিচে আপনি সব কালেকশন পাবেন। তিনটা আইটেম ছাড়া আপনি সব পেয়ে যাবেন। আমাদের আর কাছে পাবেন না বাটিক, আমাদের কাছে পাবেন না জয়পুরি, আমাদের কাছে পাবেন না কালামকারী। এই তিনটা আইটেম বাদে আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের লোন কালেকশনটা দেখেন ভাই, অসাধারণ লোন কালেকশন। এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ভাই পাকিস্তানি কপি, কপি, এটা আলী ভাই নিজস্ব মিলের তৈরি ভাই, আপনাকে মনে হবে না যে এটা কপি ভাই।
পাকিস্তানি
দেখেন এটা মোরজা কালেকশন, এটা মোরজা ব্র্যান্ডের। এটা হবে আমাদের লোন কালেকশন হচ্ছে আপনাকে 2 পিসের সেট।
দুই পিস না,
লোন, হ্যাঁ লোন কালেকশন হচ্ছে 2 পিসের সেট। এখানে আপনি পেয়ে যাবেন 510 টাকা থেকে আমাদের লোন কালেকশনটা শুরু। 510 টাকা অফার পেয়ে যাবেন আপনি। আর ব্যবসা করতে হলে 1500 টাকার মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
510 থেকে শুরু। যারা কাছাকাছি আছে তারা এসে নিতে পারবে।
আমাদের কাছ থেকে হ্যাঁ কাছাকাছি 2 থেকে 4 কিলোমিটার মধ্যে যারা আমাদের দোকানের পাশে আছেন তারা আপনি এই সুযোগ সুবিধা পেতে পারবেন ভাই।
আচ্ছা,
যারা গ্রাম অঞ্চলে আছেন তারা এই সুবিধাটা পাবেন না। আমরা অনেক ধরনের ভাই নিয়ে কাজ করি। দেখেন এটা দেখেন একটা জর্জেট অসাধারণ। দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, মন লোভানো কালেকশন এগুলা ভাই, মন লোভানো, দেখলে প্রেমে পড়ে যাবেন ভাই।
অনেক সুন্দর।
এগুলা কালেকশন মন জুড়ে যাবে ভাই। দেখেন কালারটা দেখেন ভাই, আপনি কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন ভাই। এগুলা ভাই দেখেন আপনাদের লোন কালেকশনটা দেখেন, আমাদের দেখেন পুরো লোন কালেকশন দেখেন, সব কালার পেয়ে যাবেন ভাই, কালার ভ্যারাইটিস, ডিজাইন ভ্যারাইটিস সব পেয়ে যাবেন। দেখেন ভাই আরই কাজ করা একটা কালেকশন।
আরি কাজ করা, এটা পুরো বডিতে আরি কাজ করা।
হ্যাঁ যারা আলি জি যারা আরি লাভার তাদের জন্য দেখেন ভাই, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, উন্নত আরি কাজ।
দেখেন ওড়নাটা ভাই, ওড়নাটা আপনি ফ্রন্ট পার্ট দিয়ে দেখতে পারবেন না, বুঝতে পারবেন না, কিন্তু আপনাকে ব্যাক কাজ দেখতে হলে ব্যাক পার্টে আসতে হবে। দেখেন ভাই পুরো বডি অল ওভার কাজ পেয়ে যাবেন আপনি। এর পাশাপাশি রয়েছে আমাদের দেখেন কিছু বাবু ভাই নতুন একটা কালেকশন দেখেন তো ভাই।
জর্জেট না,
দেখেন ভাই জর্জেট, এটা নতুন লঞ্চ হয়েছে ভাই, এটা নতুন লঞ্চ হয়েছে আমাদের এই ডিজাইনটা।
এটা উন্নত হবে জর্জেট।
এটা ওড়নাটা হবে বাবু ভাই, ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখিয়ে দিচ্ছি ভাই, ওড়নাটা এত সফট হবে ভাই বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সব সুতিও নিতে পারবে না।
দেখেন ভাই, দেখেন এক মুষ্টের মধ্যে চলে আসবে ভাই। দেখেন
সুতি না।
সুতি ওড়না দেখাচ্ছি ভাই এখন, খুবই চমৎকার ডিজাইন ভাই, খুবই। এটা হচ্ছে গরমের এসি, এটা গরমের এসি ভাই।
আচ্ছা আচ্ছা, গরমের
দেখেন এগুলা কালারটা দেখেন আর কাপড়টা দেখবেন ভাই, হাত ধরে কাপড়টা দেখবেন, কাপড়টা সফট, গরমের মধ্যে মানে আরামদায়ক, এসি বলা যাবে, এসি।
ডিজিটাল প্রিন্ট, একদম আরামদায়ক। আচ্ছা আচ্ছা, গরমের এসি।
হ্যাঁ শরীরে কোনো সমস্যা হবে না। একটা থাকে যে শরীরের মধ্যে বিন্দু, এটা আপনার কিচ্ছু হবে না ভাই। সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ার আপনারা অনেকে বলেন ভাই সালোয়ারটা ভাই কত থাকে কত থাকে ভাই, হবে কি হবে না। দেখেন ভাই সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা দেখাই দিলাম। কোন ভিডিওতে আপনারা সালোয়ার দেখতে পাবেন না, কিন্তু আমার এই ভিডিওতে আপনি সালোয়ারও দেখাই দিচ্ছি ভাই। দেখেন দেখেন ভাই কালারটা দেখেন ভাই, এগুলো হচ্ছে নতুন লঞ্চ হয়েছে আমাদের ডিজাইনটা, এটা হচ্ছে মোরজা ব্র্যান্ডের। দেখেন এগুলো প্রত্যেকটা দুইটা কালার আপনি পেয়ে যাবেন। কয়টা কালার পাবেন মুবারক ভাই? আমাদের প্রিন্টের কালেকশনটা কত দিয়ে শুরু হয়েছে ভাই? 510 টাকা। মনে রাখতে হবে আমাদের প্রিন্ট কালেকশন হচ্ছে 510 টাকা। আর যারা অনলাইনে বিজনেস করতে ইচ্ছা প্রকাশ করেন তারা 1500 টাকা নিয়ে আমাদের দোকানে আসবেন। আপনারা দুই সেট বা এক সেট মাল নিয়ে যাবেন, বুস্ট করবেন, আপনারা নিজেকে যাচাই করে নেবেন যে আপনারা ব্যবসার উপযুক্ত কিনা। আশা করি আপনারা ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের Indian inspired Pakistan Delhi boutiques, এখানে সব পেয়ে যাবেন।
ভাই অনেকে বুঝে বলে ভাই আপনার কি ইন্ডিয়ান কটন না ভাই, ইন্ডিয়ান কটনটা দেখেন ভাই, দেখেন ইন্ডিয়ান কটন, এগুলো পুরো বোরিং এর কাজ করা ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান কটন না?
দেখেন এমনি তো বুঝতে পারবেন না ভাই, পুরো বোরিং এর কাজ করা। দেখেন ভাই পুরো বোরিং এর কাজ করা। ওড়নাটা দেখতে পাচ্ছেন, দেখাবো এখন। এই দেখেন ভাই ওড়নাটা দেখেন।
শ্যাম ভাই, এগুলো কয় পিসের সেট?
এগুলো হবে ভাই আপনার 4 থেকে 5 পিসের সেট হবে, 4 থেকে 5 পিসের সেট হবে। দেখেন ভাই সেট আমি দেখিয়ে দিচ্ছি ভাই। এই দেখেন ভাই 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 5 পিসের সেট হবে এগুলা।
আচ্ছা,
আপনি এটা ভেঙে নিতে পারবেন না, কালার ধরে নিতে হবে ভাই। এখানে অনেকগুলা কালেকশন আছে। হ্যাঁ দেখেন ভাই আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে খুবসুরত নিসা, খুবসুরত নিসা।
খুবসুরত নিচে।
4টা কালার হবে, অসাধারণ কালার হবে, জোস কালার হবে। এগুলা দিয়ে ব্যবসা করলে আপনি লাভবান হবেন। এগুলো হচ্ছে আপনার গিয়ে ফলের প্রোডাক্ট। একটা বলে না মানুষ যে গাছ রোপণ করে, যখন গাছ রোপণ করতে আপনার গিয়ে বছর পর বছর লেগে যায় ফল পেতে, ফল পেতে, এগুলো হচ্ছে ওই ফল। প্রিন্টের প্রোডাক্ট দিয়ে গাছ লাগান আপনার গিয়ে বুটিক্স দিয়ে ফল পাবেন এই ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, অসাধারণ একটা কালেকশন। দেখেন ভাই জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও।
দেখেন ভাই পুরো একদম মানে অসাধারণ ভাই, এক কথা বলতে গেলে মারহাবা মারহাবা কালেকশন ভাই এগুলা।
মারহাবা। এটা কয় পিসের সেট ভাই?
এটা হবে ভাই 4 পিসের সেট।
4 পিসের সেট। হ্যাঁ, 4 পিসে নেওয়া লাগবে।
জি ভাই দেখেন ভাই এগুলো হচ্ছে মারহাবা কালেকশন ভাই। মানুষ পড়লে এটা মানে চেয়ে থাকবে মানুষ যে কি একটা পরিধান হয়েছে ভাই, যে পড়বে তাকে মানুষ তার কাছ থেকে চোখ সরাবে না ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে বারোকি ফ্যান্সি আমাদের ডিজাইন দেখেন।
12 কি
হ্যাঁ বারোকি ফ্যান্সি, অসাধারণ একটা চমৎকার ডিজাইন দেখেন।
পুরো বডিতে কাজ করা যায়, অসাধারণ কালেকশন।
দেখেন ভাই এটা হবে আপনার 3 পিসের সেট, 3টা কালার পাবেন এটা।
3 পিসের সেট, তিনটা কালার থাকবে। পুরো ওনাতে
ওড়নাটা দেখেন ভাই, অসাধারণ একটা ওড়না, ওড়না কালেকশনটা দেখেন ভাই।
অল ওভার বডি সিকোয়েন্স,
অল ওভারে আপনার গিয়ে ওড়নাতে কাটওয়ার্ক পাবেন, ওড়নাতে আপনার গিয়ে সিকোয়েন্স পাবেন, ওড়নাতে আপনার গিয়ে হেভি এমব্রয়ডারি পেয়ে যাবেন আপনারা। সেলোয়ার থাকবে ভাই এক কালার, দেখতে পারছেন। এর পাশাপাশি আসেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের আরেকটা সাদাবাহার।
সাদাবাহার
হ্যাঁ ফেব্রিক্স হবে অর্গেনজা, সলিড কালার হবে, সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন এটা।
অর্গানজা ফেব্রিক সাদাবাহার।
এগুলোকে সলিড কালার বলা হয়, ডার্ক কালার বলা হয় ভাইজান, ঠিক আছে। অসাধারণ একটা ডিজাইন, চমৎকার ডিজাইন ভাই। এই যে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন ভাই। এগুলো হচ্ছে আমাদের নতুন নতুন কালেকশন ভাই। এই দেখেন খুবসুরত তিশা, খুবসুরত তিশা।
হ্যাঁ,
দেখেন এই ক্যাটলগটা দেখতে পাচ্ছেন আপনি, ক্যাটলগের মধ্যে এগুলা বই পেয়ে যাবেন।
ক্যাটালগ। হ্যাঁ,
পার সেটে আপনার গিয়ে এক একটা বই পাবেন পার সেটে।
মানে প্রতি সেটের সাথে একটা বই পাবেন।
হ্যাঁ পার সেটে এক একটা বই পেয়ে যাবে। এটা হচ্ছে খুবসুরত তিশা, এটা হচ্ছে হেনা, হেনা, এটা হচ্ছে আপনার গিয়ে নিশা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
নিশা আপনাকে দেখানো হয়েছে প্রথমে, দেখতে পাচ্ছেন এটা নিশা। তারপরে আপনার গিয়ে জয় বিজয় জিনাত, জয় বিজয় জিনাত, এগুলো সব আমাদের ক্যাটালগ প্রোডাক্ট ভাই।
খুবসুরত নেশা জয় বিজয়,
এগুলো সব ক্যাটালগ, এগুলো হচ্ছে বেনিফিট দিবে, এগুলো আপনার লাভ দিবে, এগুলো আপনাদেরকে প্রফিটের আগে দিবে।
এগুলো নিলে চলবেই।
এগুলা অসাধারণ ভাই, অসাধারণ। অনেকে বলে ভাই কারচুপি নাই, ভাই কারচুপি লাগবে, ভাই কারচুপি এত চল, ভাই কারচুপি দেখেন কাকে বলে,
ফাটাফাটি কালেকশন।
ভাই কারচুপি কাকে বলে দেখেন। এখানে পুরো অল ওভার বডিটারে আপনার গিয়ে কারচুপি কাজ, একদম মানে পিটানো কাজ একটাকে এক কথায় বলা যায়।
আচ্ছা, একবারে পিটানো কাজ পুরো বডিতে।
এগুলো এখানে পাল পুঁতির কাজ আছে, এখানে পাইপ পুঁতির কাজ আছে, plus stone, mirror, real mirror, সব একটার ভিতরে এতগুলা কালেকশন দেখেন, এতগুলা মেটেরিয়ালস দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার কি ব্র্যান্ডিং, এটা হচ্ছে আপনার কি আগানুর ট্রেন্ডস এর মধ্যে আগানুর দেখতেই পাচ্ছেন যে আগানুর, এটা
আগানুর ব্র্যান্ডে, আগানুর।
আগানুরের মধ্যে কাজ করা হয়েছে। মানুষ বলে ভাই কারচুপি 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 পাওয়া যায় না, ভাই কারচুপি পাবেন কোথায় থেকে ভাই, কারচুপির কারিগর তো নাই। কিন্তু ফেমাস এমন একটা জায়গা যে কারচুপিও করতে পারে, ইভেন আপনার গিয়ে এমব্রয়ডারিও করতে পারে, আপনার গিয়ে বোরিং কাজও করতে পারে, অল ইন ওয়ান সব ধরনের কাজ আপনি ফেমাসের মাধ্যমে, ফেমাসের মধ্যে পাবেন আপনি। দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আমাদের বুটিক্স এর নতুন কালেকশন। এটা হচ্ছে আপনার এটা আগানুর, এটা আগানুরের ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা আছে, সুন্দরভাবে নিখুঁতভাবে কাটওয়ার্ক করা আছে, প্লাস আপনার বোরিং এর কাজ পাবেন, হেভি এমব্রয়ডারি পেয়ে যাবেন।
আগানুর, হ্যাঁ,
এরপর পাবেন আর একটা দেখেন, এটা হচ্ছে, এটা নতুন খাদি, এটা খাদি ব্র্যান্ড, এটা তো ভাই অনেক চমৎকার।
খাদি ব্র্যান্ড।
অনেকে বলে ভাই অ্যাপ্লিক নেয়, অ্যাপ্লিক নেয়, ভাই অ্যাপ্লিক কিন্তু কেউ সহজে করাতে পারে না, কারণ এগুলা কাটিং এ অনেক সময় লাগে ভাই। অনেক সময় দেখা যায় ফেব্রিক্সটা কেটে ফেলেছে, ঠিক আছে, কিন্তু এটা দেখেন আপনি নিখুঁত ভাবে কাটিং করা, সবকিছু নিখুঁত ভাবে, মাঝখানে রোজের একটা এমব্রয়ডারি করা আছে, আপনি অল ইন ওয়ান এখান থেকে পেয়ে যাবেন। ওড়নাটা দেখবেন ফ্লোরা প্রিন্ট, ওড়নাটা ফ্লোরা প্রিন্ট পেয়ে যাবেন আপনার, প্লাস সিপলি পাবেন, এখানে কাটওয়ার্ক পাবেন, হেভি এমব্রয়ডারি পাবেন, মাল্টি কালার আপনার সুতো পেয়ে যাবেন এখানে, অল ইন ওয়ান এইখানে আমাদের পেয়ে যাবেন। এটা নূরে হায়া, এটার আপডেট ভার্সনটাও দেখাবো আপনাকে। ফেমাস যে কত কি নিয়ে কাজ করে সব আজকে আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন
আমার সবসময় কি এগুলো প্রোডাক্ট
এটা হচ্ছে আমাদের ব্যাক ডেটেড ভার্সন, আপডেট ভার্সনটা দেখাচ্ছি আপনাকে ভাই।
ব্যাকডেটটা দেখলাম, এখন নতুন যেটা আসছে সেটা দেখবো আমরা। এই যে এটা হচ্ছে নুডলস, না
এটা হচ্ছে নুরসের ভাই, দেখেন ব্যাকডেট আপডেট, কিন্তু কোনোটা কারো চাইতে কম না ভাই।
এটা হচ্ছে আপডেট। হ্যাঁ, আচ্ছা, কোনটা চেয়ে কোনটা কম না?
হ্যাঁ, আপনি ব্যাকটা নেবেন নাকি আপডেটটা নেবেন, কোনটা নেবেন দেখেন, এটা আপনার পছন্দ। দুইটা আমি খুলে মেলে ধরলাম আপনার কাছে। অনেকে বলে ভাই আপনার কি কম দামি, কম দামি, কম দামি, কম দামিটা আজকে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি ভাইজান। এটা চারটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। অসাধারণ, অসাধারণ একটা কালেকশন, আপনাকে অন্যতেও কাজ পেয়ে যাবেন এটার মধ্যে।
সিকোয়েন্সের কাজ থাকবে।
পুরো মধ্যে সিকোয়েন্সের।
আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের মাধ্যমে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন 11, ব্লক-সি, রোড 11, লাইন 1, বাসা নম্বর 1, দোকান নম্বর 1, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কারো সমস্যা হয়ে থাকে স্ক্রিনে WhatsApp number, imo number, hotline number দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সঠিকভাবে আপনাদেরকে দোকানে আনার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত থাক, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।